আরেকটা জিনিস কি, দুই চার মিনিট কই, হ্যাঁ, মাংস খান এখানের মধ্যে অনেক আছেন, বাজারে গেছেন, আত্মীয় স্বজন আসছে, ওই পাঠার মাংস নিয়ে আসি গেছেন, যে একটা পাঠা কাইটে বিক্রি করা হয়ে গেছে, ওই আর একটা কাঠ ওই যে বাইন্দে থুইছে। পাঠায় মনের আনন্দে কাঁঠাল পাতা খাইতেছে, একটু আগে যে কাটবো পরেই ওর দেওর খেয়াল নাই। একজন ব্যাগাতে নিয়ে দাঁড়াইছে, পাঠা তারা দিকে হাসে দিছে, পাঠা হাসতেছে। লোকটা বললে, কিরে হাসস কেন, একটু পরেই তো তোর কাটবো। বলে, দাদা আমি তার জন্য হাসি নাই, হাসি আপনার দিকে। কি জীবন বইরে শাক পাতা খাইলাম, তাও এগো হাতের থেকে মুক্তি পাইলাম না। আপনারা তো একটু পরে আমারে খেবেন, আপনাকে যে কি গতি হইব, বুঝছেন? পাটা খাওয়া বাদ দেন লাগবো, কথা বুঝেন? আপনাকে যে কি গতি হইব তার জন্য আমি আসতেছি। আমার এই বাইরে ফেলাই যে শাক পাতা খাই ওরে হাই পাইবেন না, পাটা খাওয়া বাদ দেন। হরে কৃষ্ণ। মনে থাকে যেন ওই নিত্যানন্দের দলে এসে ভর্তি হওয়ার লাগবো। বৈষ্ণবতা কি? বৈষ্ণবতা হলো তোমার ঘর যে ভেঙে দিয়েছে তুমি তার ঘর গড়ে দাও, এটার নাম হলো বৈষ্ণবতা। তোমাকে যে আঘাত করেছে তাকে বুকে জড়িয়ে ধরো, বলো ভাই তোমার অঙ্গে আঘাত লাগে নাই তো, আমার কঠিন অঙ্গে আঘাত করে, এটার নাম বৈষ্ণবতা। অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি, এইটার নাম বৈষ্ণবতা। সবাইকে প্রাণ দিয়ে ভালোবাসার নাম বৈষ্ণবতা। একেবারে হরিজন থেকে শুরু করে সাধু পর্যন্ত সবাইকে ভালোবাসো তুমি তোমার হৃদয়ের ভালোবাসা দিয়ে। হরে কৃষ্ণ।
যাক, এই নীতিবাক্য এখন রাখি। গৌর হরি বল।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
আমার ইউটিউব চ্যানেল কি?
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
কীর্তন মিডিয়া টেন সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।